এটা খুবই একটা ট্রেন্ডিং প্রোডাক্ট এবং সামনে 2025 সাল আসছে, মার্কেটও খুব ভালো এবং সামনে পুরো সিজন শুরু হচ্ছে। সেই বিষয়ে আজকে ভিডিওটা আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো এবং আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আপনাদেরকে আমরা টোটাল বিষয়ে ডিটেলসে বলবো। 300-400 কেজি পার ডে সেল আছে, তো সেই হিসেবে আপনারা হিসাব করতে পারেন 2 থেকে 3 হাজার টাকা পার ডে তাদের ইনকাম হয়।
আচ্ছা,
এবার তারা অনেকদিন ধরে করছে, সেই কারণে আপনারা শুরু থেকে করলে 1000 টাকা কোনো ব্যাপারই না ইনকাম করে একদিনে।
হুম, একদমই।
বন্ধুরা, শুধুমাত্র বিজনেস করলেই হবে না, এমন প্রোডাক্ট নিয়ে বিজনেস করা উচিত যে প্রোডাক্টটির চাহিদা প্রতিদিন রয়েছে এবং এই প্রোডাক্টটি আপনি আমি সকলেই ব্যবহার করে থাকি। আর এইরকমই একটি প্রোডাক্ট নিয়ে যদি আপনি ব্যবসা করতে পারেন তাহলে প্রতিদিন ডেলি বেসিসে আপনার একটা ইনকাম থাকবে। তো সেই রকমই একটা প্রোডাক্টের ব্যবসা নিয়ে আজকে আপনাদের সামনে চলে এসেছি এবং এটি খুবই প্রচলিত একটা ব্যবসা। কিন্তু এই ব্যবসাটি এমন একটি ব্যবসা যে ব্যবসাটি সহজে কেউ করতে চায় না, কারণ এই ব্যবসাটি করার জন্য আগে মানুষের একটা পরিশ্রম লাগতো। কিন্তু অত্যাধুনিক এই মেশিনের সাহায্যে আপনি কিভাবে খুব সহজেই ঘরে বসে এই ব্যবসাটি করতে পারবেন সেটা আপনারা এই ভিডিওটাই দেখতে পাবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। আর যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। So let's start. চলো বন্ধুরা, শুরু করা যাক।
নমস্কার স্যার, আমাদের Bengali Business Corner চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই।
নমস্কার, আমি বিবেক, দাস মেশিনারিতে আপনাকে স্বাগত এবং আপনিও আসার জন্য ধন্যবাদ।
ওকে, তো স্যার আপনাদের এই কোম্পানির লোকেশনটা কি রয়েছে যদি একটু জানিয়ে দেন দর্শকদের।
আমাদের এটা হচ্ছে উত্তর 24 পরগনা হাসনাবাদ। আসার জন্য একদম সহজ রুট আমি বলে দিই। কলকাতা থেকে যদি আপনারা আসেন, শিয়ালদা স্টেশন থেকে হাসনাবাদ লোকাল ধরতে পারেন। আমাদের হাসনাবাদ স্টেশনে নামলে হেঁটে 2 মিনিট লাগে।
আচ্ছা, একদম ইজি পথ রয়েছে।
একদম।
আচ্ছা, তো দর্শক বন্ধুদের তো আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে নতুনত্ব ব্যবসার আইডিয়া দিয়ে থাকি, তো আজকে আপনার কাছে সেই উদ্দেশ্যেই চলে আসা। আজকে কি দর্শকদের সামনে নতুন ব্যবসার আইডিয়া নিয়ে আসতে চলেছেন যদি একটু জানান।
আজকে যেটা আমি নিয়ে এসেছি, অলরেডি মার্কেটে এটা চলছে মেশিনটা এবং আমরা অলরেডি আগেও ভিডিও দিয়েছিলাম। এটা খুবই একটা ট্রেন্ডিং প্রোডাক্ট এবং সামনে 2025 সাল আসছে, মার্কেটও খুব ভালো এবং সামনে পুরো সিজন শুরু হচ্ছে। ব্যবসাটা আর কিছুই না, সেটা হচ্ছে বাতাসা তৈরির ব্যবসা। এতদিন সবাই হাতে তৈরি করতো, এখন অটোমেটিক নতুন মেশিন, আমরা প্রোডাকশান নিজেরা তৈরি করছি মেশিন এবং আমরা ম্যানুফ্যাকচারিং করি, তার সাথে সাথে আমরা মেশিনগুলো পাইকারি এবং খুচরো দুটোই সাপ্লাই করি। তো সেই বিষয়ে আজকে ভিডিওটা আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো এবং আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আপনাদেরকে আমরা টোটাল বিষয়ে ডিটেলসে বলবো।
আচ্ছা, তো এই যে ব্যবসার তো মার্কেটে আমরা দেখি কন্টিনিউ চাহিদা রয়েছে, কিন্তু তাও দর্শক বন্ধুরা বলেন যে ব্যবসার এত বাতাসা বানিয়ে আমরা সেল করব কোথায়?
হুম হুম
হ্যাঁ, তো এই মার্কেটিং এর জন্য আপনি দর্শক বন্ধুদের ফার্স্টে কি বলতে চাইছেন?
দেখুন, একটা কথা হচ্ছে মার্কেটিং সব থেকে বড় কথা, যারা বলছে যে বাতাসা এত সেল হবে কোথায়, অলরেডি তাদের কোনো মার্কেটের বিষয়ে নলেজ নেই।
হুম,
আপনারা এটুকু আইডিয়া নেই, এক একটা দোকানে যারা পাইকারি বিক্রি করে যেসব দোকানদাররা আছে, প্রতি সপ্তাহে তাদের কত রিকোয়ারমেন্ট থাকে। তো এইগুলো আগে একটু সার্ভে করুন, মানে এখনও অনেক জায়গা আছে যেখানে বাতাসের মেশিন পৌঁছায়নি, সেখানে বাতাসের প্রোডাকশন পাচ্ছেন। এবং আমাদের সবথেকে বড় কথা, আমরা যে হাসনাবাদ থেকে এসেছি, হাসনাবাদের আশপাশের মার্কেটেও এখনও বাতাসের সাপ্লাই হয় না ঠিকমতো। তো এইগুলো যারা ভাবছে যে মার্কেটে অলরেডি মেশিন আছে বা অনেকে বানাচ্ছে, মার্কেট করতে পারবো না, সাপ্লাই করতে পারবো না, এগুলো ভুল ধারণা। বাকি মার্কেট কীভাবে করলে ভালো হবে, কীভাবে করতে হয়, কেমন দামে বেচবেন, এগুলো আমাদের এখানে আসলে অন টেবিলে আমরা সব ডিটেলসে বলে দেবো।
আচ্ছা, তো এই ব্যবসাটা করার জন্য আপনি বললেন একটা নতুন মেশিন নিয়ে এসেছেন। ফার্স্টে তো এই মেশিনটার সঙ্গে আমার দর্শক বন্ধু একটু পরিচয় করান।
হুম হুম আসুন আপনাদেরকে দেখিয়ে দিই মেশিনটা।
ওকে।
এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই যে মেশিনটা আছে, এটা অটোমেটিক মেশিন, আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারিং করি।
হুম। আচ্ছা।
আর এটা 14 ড্রপিংয়ের মেশিন আছে। মেশিনটার ডিটেলস একটু বলে দিই সাথে, তাহলে আপনাদের সুবিধা হবে। মেশিনটা টোটাল আমাদের 22 ফুট লম্বা আছে, আর এটাতে 14টা করে ড্রপিং আছে।
হুম।
আর এই মেশিনটার ক্যাপাসিটি হচ্ছে এক ঘন্টাতে 100 কেজি বা 110 কেজি পর্যন্ত করা যায়। এটা সম্পূর্ণ যতটা চিনির পাক আপনি রেডি করতে পারবেন তার উপরে
এক ঘন্টায় 100 বা 110 কেজি, তাই তো?
একদম।
আচ্ছা।
এবং আরেকটা জিনিস হচ্ছে, এই মেশিনটা মার্কেটে যত কোম্পানি বানাচ্ছে এই মডেলের মেশিন বা এই ধরনের মেশিন যারা বানায় অন্য মডেলে, আমাদের কাছে কিন্তু সব থেকে কম দামে এবং আমাদের যে কোয়ালিটি, এই কোয়ালিটির মেশিন এই দামে আপনি ওয়েস্ট বেঙ্গলে কোথাও পাবেন না।
হুম।
সম্পূর্ণ এই মেশিনের এই কোয়ালিটি দাস মেশিনারিতে পাবেন আপনারা। এবং মেশিনটা প্রত্যেকটা জায়গা আপনারা এসে একবার দেখতে পারেন। আপনারা আসলেই যে নিতে হবে এরকম কোনো ব্যাপার না, এসে দেখে আপনারা কোয়ালিটি চেক করতে পারেন যে আমাদের মেশিনের কেমন কোয়ালিটি। এবং প্রত্যেকটা জায়গায় মোটর থেকে শুরু করে হাইড্রোলিক এবং বডি স্ট্রাকচার, ট্যাঙ্ক থেকে শুরু করে সমস্ত কিন্তু আমরা টপ কোয়ালিটি রেখেছি।
আচ্ছা, তো আপনাদের এই যে বডিটা দেখতে পাচ্ছি, এটা কি স্টিলের বডি?
হ্যাঁ, এটা যে ট্যাঙ্কটা হয় না, এই যে পুরো এটা এসএসেরই হয়, SS 204-এর হয়, আর একদম ফুড গ্রেডের এটা।
হুম। যেহেতু খাবারের প্রোডাক্ট। হুম।
আর মেশিনের যে বডিটা আছে এটা এমএস এর হয়, মিড স্টিল যেটা বলে বা লোহা যেটা বলতে পারেন আপনারা।
হুম।
এবং এই যে বেলটা দেখতে পাচ্ছেন, এই বেলটা কিন্তু 5 বছর আপনার কোনো নষ্ট হয় না, 5 বছরের বেশিও চলে মিনিমাম আমরা বললাম। এগুলো সিলিকন বেল্ট আছে, সিলিকন কোটিং, এটাও ফুড গ্রেডের আছে।
আচ্ছা, তো এই নিয়েই টোটাল মেশিনটা।
হ্যাঁ, আর আরেকটা জিনিস, আমাদের মেশিনে কিন্তু একসাথে আপনি 25 থেকে 30 কেজি পর্যন্ত চিনির পাক দিয়ে করতে পারবেন।
হুম। অনেকটা স্পেস রয়েছে এর মধ্যে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই। এবং আপনার 25 থেকে 30 কেজি প্রোডাকশন মাত্র 10 মিনিটে আপনি করতে পারবেন, যেটা হাতে করতে আপনার সারাদিন লেগে যেত।
আচ্ছা, তো ফার্স্টে আমি আপনাকে বলবো যে একটু দেখিয়ে দিন আমার দর্শক বন্ধু যে কিভাবে মেশিনটা অপারেট করা হচ্ছে বা কিভাবে প্রোডাকশনটা হচ্ছে।
আসুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে মেশিনে প্রোডাকশন হয়, কিভাবে প্রোডাকশন করা হচ্ছে, আপনারা দেখতে থাকুন।
আমরা দেখতে পাচ্ছেন কড়াইয়ের মধ্যে আমরা চিনি এবং জল যে পরিমাণ লাগবে সেটা মেশানো হয়েছে। তারপর এর মধ্যে সাইট্রিক এবং হাইড্রো দেওয়া হয়। যদি সাদা বাতাসা করেন সেক্ষেত্রে হাইড্রো লাগে, যদি আপনারা কালার বাতাসা বা লাল বাতাসা করেন তাহলে বা গুড়ের বাতাসা করেন তাহলে লাগবে না। এটা হচ্ছে মেশিনের মধ্যে দিয়ে ফাটানো হচ্ছে। ফাটানোর পরে দেখুন আমাদের ড্রপিং শুরু হয়ে গেছে। খুব সহজে আপনি বাতাসা তৈরি করতে পারবেন। কত সুন্দরভাবে ড্রপিং হচ্ছে দেখুন, এবং 14টা বাতাসা এক লাইন দিয়ে আপনার বেরোবে এবং খুব ভালো ফিনিশিংয়ের সাথে। আপনার যদি চিনির পাক ভালো হয়, মেশিনের কোয়ালিটি যদি ভালো হয়, তাহলে আপনার বাতাসার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর হবে এবং খুবই ফুলা ফোলা বাতাসা যেগুলো বলে সেগুলো হবে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে বাতাসা অটোমেটিক শক্ত হয়ে শুকনো হয়ে পড়ে যাচ্ছে।
আপনাকে মেশিনে কোনো ফ্যান লাগাতে হয় না, যদি আপনারা চান আপনারা ফ্যান লাগাতে পারেন, ফ্যান ছাড়াও কিন্তু বাতাসা করতে পারবেন। দেখুন কত সুন্দর এক লাইন দিয়ে 14টা বাতাসা এক লাইন দিয়ে হচ্ছে। এটা সম্পূর্ণ নির্ভর করে ভালো কোয়ালিটির মেশিন এবং ভালো কোয়ালিটির চিনির পাকের উপরে। আপনার পাক যত ভালো হবে বাতাসার কোয়ালিটি তত ভালো হবে। কত সুন্দরভাবে দেখুন এক লাইন দিয়ে বাতাসাগুলো হচ্ছে।
তো স্যার মেশিন থেকে কিভাবে প্রোডাকশন হয় সেটা তো আমরা দেখে নিলাম। এবার এই যে বিজনেসটা বাতাসার, তো এটা প্রোডাকশন করে কেমন কি প্রফিট মার্জিন রেখে তারা মার্কেটে সেল করতে পারবে যদি একটু জানান।
দেখুন, আমি মোটামুটি আপনাদের বোঝার সুবিধার্থে 1 ঘন্টা হিসাবে বলছি।
হুম
আমাদের যে মেশিন, এই মেশিনে আপনার 1 ঘন্টায় 100 কেজি আপনি করতে পারছেন। প্রথমত গেল 100 কেজি প্রোডাকশন করতে আমাদের চিনির যে রেট এখন চলে 42 থেকে 43 টাকা পার কেজি, যেটা আপনার S30 বা S130 এই চিনিগুলো, এই চিনিতেই মেনলি বাতাসা হয়, ছোটো দানার হয়। এই চিনির সাথে আপনার 1 কেজি চিনি 43 টাকা আমি ম্যাক্সিমাম ধরলাম, তার সাথে আপনার 3 টাকা থেকে 4 টাকা আপনার ম্যাক্সিমাম হচ্ছে প্রোডাকশন খরচ যাবে। প্রোডাকশন খরচের মধ্যে আপনি যদি গ্যাসে করেন বা কাঠে করেন, জ্বালানি খরচ যেটা থাকছে, লেবার খরচ, ইলেকট্রিক খরচ, এই টোটাল ধরে 4 টাকা খরচ, 47 টাকা আপনার রেডি। মিনিমাম রেট আছে 54 থেকে 55 টাকা, মানে 7 টাকা থেকে 8 টাকা আপনি পার কেজিতে 1 ঘন্টা যদি আপনি কাজ করেন 700 থেকে 800 টাকা আপনার প্রফিট আসছে এক ঘন্টা যে 100 কেজি প্রোডাকশন হচ্ছে সেই হিসাবে।
আচ্ছা,
এবার আপনি সারাদিন যতটা করবেন সেই হিসাবে আপনার প্রফিটটা থাকবে।
মানে কেউ যদি ভাবে যে পার ডে আমি 100 কেজি করে সেল করব, তাহলে 1 ঘন্টা কাজ করলে তার এনাফ,
একদম 1 ঘন্টা কাজ করলেই না, তার সাথে সাথে আপনি মালটাকে প্যাকিং করে এবার সাপ্লাই করে দিলেন দোকানে, তাতে 700 টাকা 800 টাকা আপনি আরামসে কামাতে পারবেন।
একদমই আরামসে 1 ঘন্টার ইনকাম আছে একটা। আচ্ছা, তো এই মেশিনটার মোটামুটি ওয়ারেন্টি কিংবা গ্যারান্টি কি থাকছে?
মেশিনটার আমাদের পুরো 2 বছরের ওয়ারেন্টি থাকে। তবে এর মধ্যে আমি দুটো বলে দিই বিষয় আছে, যেমন এর মধ্যে যে মোটর ইউজ করেছি আমরা, এগুলো হচ্ছে ডিসি মোটর থাকে, 24 ভোল্ট বা 36 ভোল্টের মোটর ইউজ করা হয়।
হুম হুম
এবং এর সাথে কন্ট্রোল প্যানেলের মধ্যে যে SMPS এবং সার্কিটগুলো আছে, এগুলো আমি ছবি আপনাকে দিয়ে দেবো ওখানে, আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো এই যে জিনিসগুলো আছে এগুলোতে ওয়ারেন্টি হয় না, এগুলো ইম্পোর্টেড হয়। অনেক কোম্পানি এগুলো বলে বিক্রি করে যে মোটর বা SMPS এ 10 বছর 5 বছর ওয়ারেন্টি, এগুলো হয় না। টোটাল মেশিনের বডি স্ট্রাকচারে আমাদের 5 বছরের ওয়ারেন্টি থাকে, 2 বছর আমাদের একদম গ্যারেন্টি থাকছে, সার্ভিস পাবেন আমাদের কাছ থেকে, যে কোনো ফল্ট হবে। এবং বেল্টের মধ্যে 5 বছরের ওয়ারেন্টি থাকে, বেল্ট 5 বছরের কোনো অসুবিধা হয় না। এইগুলো আমাদের কাছ থেকে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, তো কোনো দর্শক বন্ধু যদি ভাবে যে কি ব্যবসা করব, তাহলে এই ব্যবসাটা কি তাদের জন্য মানে লাভজনক হবে বলছেন?
দেখুন, লাভজনক অবশ্যই হবে, মার্কেটে অনেক ব্যবসা আছে, বাতাসার ব্যবসাটাই কেন করবে, সব থেকে বড় রিজন হচ্ছে এটার মার্কেটে একটা অলরেডি ডিমান্ড আছে, এবং সামনে যে সিজনগুলো শুরু হচ্ছে আমাদের, যে হরিনাম সংকীর্তন বা এই ধরনের যেগুলো হয় বা বিভিন্ন পুজোতে এবং মসজিদেও ইউজ হয় এগুলো, তো ডিমান্ড অলরেডি মার্কেটে আছে।
হুম
যেহেতু ম্যানুয়ালি তৈরি করা হতো, মার্কেটে সেভাবে সাপ্লাই নেই। যদি আপনারা ঠিকমতো রেডি করে প্যাকিং করে সাপ্লাই করতে পারেন, মার্কেটে প্রচুর চাহিদা আছে, আপনারা মাল দিয়ে পারবেন না। এবং আমাদের কাছে এরকম অনেক কাস্টমার আছে, চাইলে আপনারা পরবর্তী সময় আপনাদেরকে রিভিউ দেখাবো, আপনারা তাদের বাড়িতে গিয়েও দেখতে পারেন যে তারা কি পরিমাণে সেল করে এবং তারা কি পরিমাণ প্রোডাকশন করে। আপনার যদি কোনো কাস্টমার যারা আমাদের ভিডিও দেখছেন এখন, যদি মনে করেন যে আমাদের কাস্টমারের বাড়িতে গিয়ে দেখবেন যে তারা ঠিকমতো মাল বিক্রি হচ্ছে কিনা, বাতাসা কেমন তৈরি হয়, সেটারও ব্যবস্থা আছে আমাদের কাছে।
আচ্ছা, তো আপনাদের মোটামুটি যারা যে কাস্টমার গুলো মেশিন নিয়েছে তারা মোটামুটি মান্থলি কেমন কি ইনকাম করে থাকেন?
দেখুন, এভারেজ যদি বলি আমি 10 থেকে 20 হাজার টাকার মধ্যে। তবে যারা টপ লেভেলে করে, যারা অলরেডি আগের এস্টাবলিশ বিজনেস ছিল বা যারা এই লাইনে অনেক দিন ধরে হয়ে গেছে, 1 বছর 1.5 বছর, তারা তো 300-400 কেজি পার ডে সেল আছে। তো সেই হিসেবে আপনারা হিসাব করতে পারেন 2 থেকে 3 হাজার টাকা পার ডে তাদের ইনকাম হয়।
আচ্ছা,
এবার তারা অনেক দিন ধরে করছে, সেই কারণে আপনারা শুরু থেকে করলে 1000 টাকা কোনো ব্যাপারই না ইনকাম করে একদিনে।
হুম, একদমই। তো এই মেশিনটা তো অনেকটা একটা দেখলাম বড় মেশিন, তো এর জন্য কতটা কি জায়গার প্রয়োজন রয়েছে ঘরে?
হ্যাঁ, মেশিনে যেটা আমাদের সাইজ হচ্ছে 22 ফুট লম্বা আর 4 ফুট চওড়া আছে।
হুম,
আপনার যদি ঘর মোটামুটি 25 বাই 10 ফুটের ঘর হয়, তাহলে আপনি ভালোভাবেই কাজ করতে পারবেন।
যতটা লম্বা বেল্ট হবে তত বেটার হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। এবং এই বেলটা অনেক না অনেক কোম্পানি ছোট করে, ছোট করলে কি হয়, বাতাসে আপনার ঠিকমতো শক্ত হবে না।
আচ্ছা, হুম,
আমরা ওই জন্য বেলটা আমাদের 17 ফুট আছে এবং টোটাল মেশিনটা আছে আমাদের 22 ফুটের।
আচ্ছা, তো এই মেশিনটা চালানোর জন্য ইলেকট্রিসিটির কিসের প্রয়োজন যদি একটু জানান?
ইলেকট্রিসিটি আপনার 220 বাড়ির লাইনেই চলবে, খুব কম কারেন্ট কনজিউম করে। আমরা একদম চেক করা আছে, 1 অ্যাম্পিয়ার লাগে লোড টোটাল, মানে দুটো সিলিং ফ্যান বা টেবিল ফ্যান যেগুলো হয় সেই ফ্যানের সমান ইলেকট্রিক লাগে এটাতে। এবং আপনি ব্যাকআপে ইনভার্টারও রাখতে পারেন, নর্মাল যে কোনো ছোটো ইনভার্টারও মেশিন চলবে যদি ইলেকট্রিকের প্রবলেম থাকে আপনাদের ওখানে।
আচ্ছা, মানে কোনো সময় মেশিন চলতে চলতে কারেন্ট চলে গেলেও সেই সাপোর্টটাও থাকবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। অনেক জায়গায় হয় ইলেকট্রিক থাকে না, এবার পাক ঢেলে দিয়েছেন, বন্ধ হয়ে গেল, তখন পাকটা বসে যাবে, নষ্ট হয়ে যাবে।
হুম,
তো আপনি সেটা ব্যাকআপে চালাতে পারবেন ইনভার্টারে, ইনভার্টারে চলবে, কোনো অসুবিধা নেই।
একদমই।
এবার আপনার ইলেকট্রিসিটি কনজিউম যেটা বলি আমি, ওটা মোটামুটি 8 ঘন্টা চললে 30 থেকে 40 টাকা, মানে 4 থেকে 5 ইউনিট ম্যাক্সিমাম কারেন্ট আপনার পড়বে যদি 8 ঘন্টা পুরো চালান মেশিনটাকে।
আচ্ছা, তো একটা লেবারই তো কাজটা করে নিতে পারবে?
না, মেনলি দুজন লাগে, একজন হচ্ছে অপারেট করবে আর একজন হেল্পার লাগে, যেটা হচ্ছে পাকটাকে কড়াই করে ঢালা, যেটা ভিডিওর মধ্যে আপনার দেখলেন, এবং তার সাথে সাথে মালগুলো পড়ে যাচ্ছে, প্যাকিং করা, এগুলো গুছানো, এইগুলো দুটো লোক হলে সব থেকে ভালো হয়।
হুম, দুজন হলে এনাফ।
এনাফ একদম।
আচ্ছা, তো কোনো দর্শক বন্ধু যদি ধরুন ভিডিও দেখে আপনাদের সঙ্গে মেশিন নিতে চাইলো, তাহলে সেক্ষেত্রে আপনারা কতদূর পর্যন্ত মেশিন ডেলিভারি করে থাকেন?
দেখুন, আমরা অলরেডি আসাম, ত্রিপুরাতেও মেশিন গেছে, উড়িষ্যাতেও মেশিন যায়, এবং আমরা পাইকারিও করি তার সাথে সাথে, এবং অল ইন্ডিয়ার মধ্যে আপনি যে কোনো জায়গার থেকে মেশিন নিতে পারেন।
মানে মেশিনের পাইকারি হিসাবে দেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারিং করি, আমাদের ম্যানুফ্যাকচারিংয়ের ভিডিও আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো, আপনারা দেখতে পাবেন।
আচ্ছা, হুম,
এবং আমরা এখান থেকে পাইকারি খুচরো দুটোই করি এবং অল ইন্ডিয়াতে সাপ্লাই করি। আপনারা যারা পাইকারির জন্য যোগাযোগ করতে চান আমাদের সাথে করুন, কোনো অসুবিধা নেই, আমরা পাইকারিও বিক্রি করি মেশিন। এবং যেটা আপনি বললেন যে কোথায় দিতে পারি, আমরা অল ইন্ডিয়াতে ট্রান্সপোর্ট আছে, আপনি পার্সোনাল গাড়ি চাইলে পার্সোনাল গাড়িতেও পাঠিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, ওকে, মানে সমস্ত ধরনের সুবিধাই আপনাদের কাছে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একদম।
আচ্ছা, তো এই মেশিনগুলোর মোটামুটি কেমন কি দাম থাকে যদি একটু জানিয়ে দেন দর্শক বন্ধুদের।
দেখুন, অ্যাকচুয়ালি আমাদের মেশিন মার্কেটে সব থেকে কম। আপনারা প্রত্যেকটা জায়গায় আমাদের এই মডেলের ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন যে মডেল মেশিন, এই মেশিন যে দামে বিক্রি করছে তাদের থেকে 5,000 হলেও আমরা কমে দেবো।
হুম,
আপনার টোটাল অল যত কোম্পানি আছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবার সাথে কথা বলে আমাদের সাথে করবেন যোগাযোগ।
আচ্ছা,
সব থেকে কম যে দাম হবে আমি সেই দাম থেকে হয়তো 5,000 টাকা কমে আপনাকে মেশিন দিয়ে দেবো।
মানে সব থেকে কম রেটে আপনারা মেশিন এখানে দিয়ে থাকছেন।
একদম, কারণ আমরা গরিব মানুষদের জন্যই মেশিনটা নিয়ে এসেছি, গরিব মানুষরাই ব্যবসাটা করে মেনলি, তো তাদের জন্য এটা এবং ফেসিলিটিটা পাবে।
হুম,
এবং সব থেকে বড় যে কথাটা আমি বললাম ভিডিওতে, আপনি সমস্ত কোম্পানির সাথে ফোনে কথা বলে মেশিন দেখে কোয়ালিটি দেখে আমাদের কাছে আসবেন, আমি সব থেকে কম দামের থেকেও 5,000 টাকা কমে আপনাকে মেশিন দিয়ে দেবো মার্কেটে যা বিক্রি হচ্ছে।